বড় ঘর বন্ধা সমোন ভাই বড় ঘর বন্ধা সোনা ভাই বড় করস আশা রজনী প্রভাতের কালে পঙ্খী ছাড়বে বাসা রজনী প্রভাতের কালে পঙ্খী ছাড়বে বাসা নতুন চাষাও নতুন চাষানি পাতিল নতুন ঘর বাবুই পাখিরা নীড় বাঁধে যথা তালের গাছের পর মাঠের কাজেতে ব্যস্ত রূপায় কাজে। দুই খান হতে দুটি সুর যেন এ উহারে ডেকে বাজে ঘর চেয়ে থাকে কেন মাঠ পানে মাঠ কেন ঘর পানে দুই খানে রহি দুই জন আজি বুঝিছে ইহার মানে আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোটার গান ধানে ধান লাগি বাজিছে বাজনা গন্ধ উড়িছে বায়। কলমি লতায় দোলনে লেগেছে হেসে কোলে নাহি পায় আজ এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে মাঝে মাঠ খানে চাদর বিছায় হলুদ বরণ ধানে আজকে রূপার বড় কাজ কাজ কোনো অবসর নাই মাঠে যেই ধান ধরে নাকো আজি ঘরে দেবে তারে ঠায়। সারা মাঠে ধান পথে ঘাটে ধান উঠান এতে ছড়াছড়ি সারা গাঁওভরি চলেছে কে কবি ধানের কাব্য পড়ি আজকে পার মনে পড়ে নাকো সাপলার লতা দিয়ে নয়া গৃহেণের খোপা বেঁধে দিত চুলগুলি তার নিয়ে সিঁদুর লইয়া মান হয় না কো বাজে না বাঁশের বাঁশে শুধু কাজ কাজ কি জাদু মন্ত্র ধানেরা পড়িছে আসি সারাটি বরসাকে কবি বসিয়া বেঁধেছে ধানের গান কত সুদীর্ঘ দিবস রজনী করি আসে অবসান আজকে তাহার মাঠের কাব্য হই আছে বুঝি সারা ছোটে গেও পাখি ফিঙে বুলবুল তারি গানে হয়ে হারা কৃষানের গায়ে গহনা পরায় নতুন ধানের কুটো এত কাজ তবু হাসি ধরে নাকো মুখে ফুল ফুটো ফুটো আজকে তাহার পাড়া বেড়ানোর অবসর মোটে নাই পার কোথা পড়ে আছে কে বা খোঁজ ছাই অর্ধেক রাত উঠো হয় ধানের মলন মলা বনের পশুরা মানুষের কাজে মিশায় গলায় গলা দাবাই শুইয়া কৃষাণ ঘুমায় কৃষাণীর কাজে ভারী ঢেকের পাড়েতে মুখর করিছে একলা সারাটি বাড়ি কোনো দিন চাষি শুইয়া শুইয়া গাহে বিরহের গান কৃষাণের নারী ঘুমাইয়া পড়ে ঝাড়িতে ঝাড়িতে ধান হেমন্ত চাঁদ অর্ধে খেলি জোৎস্নার জাল পাতি টেনে টেনে তারে হয়রান হয়ে ডুবে যায় রাতারাতি এমনি করিয়া ধানের কাব্য হইয়া আসিল সারা গানের কাব্য আরম্ভ হল সারাটা কৃষাণ পাড়া রাতের উহারা হারা মানিবে না যেন নতুন গলার গানে বাসি বাজাইয়া আজকে রাতের করিবে নতুন মানে আজিকের উপার কোনো কাজ নাই ঘুম হতে যেন জাগি শিয়রে দেখেছে রাজার কুমারী তাহারি ব্যথার ভাগি সাজুও দেখেছে কোথাকার যেন রাজার কুমার আজি ঘুম হতে তারে সবে জাগায়েছে অরুণ আলোই সাজি নতুন করিয়া আজকে উহারা চাহিছে এ ওর পানে দীর্ঘ কাজের অবসর যেন কহিছে নতুন মানে নতুন চাষার নতুন চাষানি নতুন বেঁধেছে ঘর সোহাগে আদরে দুটি প্রাণ যেন বাঁশিতে ঘরে ছিল এতদিন পরে আজ তেলে জলে সাজ সন্ধ্যার পরে দাবাই বসিয়া রূপায় বাজায় বাঁশি মহাশূন্যের পথে সে ভাষায় ভাসায়ের সুররাশি ক্রমে রাত বাড়ে বউ বসে দূরে দুটি চোখ ঘুমে ভার রূপা তো সে কথা শোনেই নি যেন বাঁশি বাজে সুরে সুরে ঘরে দেখে যারে সেই যেন আজি ফেরে ওই দূরে দূরে বউ রাগ করে দেখো বলে রাখি ভালো হবে না কো পরে কালকের মতো করো যদি তবে দেখিও মজাটি করে অমনি করিয়া সারা রাত আজি বাজাইবে যদি বাসি সিঁদুর আজি কি পরিব না ভালে কাজল হইবে বাসি দেখো কথা শোনো নইলে এখনই খুলিব কানের দুল আজকে তো আমি খোপা বাঁধিব না আলগা রহিবে চুল বেচারির উপায় বাঁশি বাজাইতে এমনি অত্য অত্যাচার চার ছেলে অত কি বা বোঝে তখনই মানিল হার কহে জোর করে হুজুর অধম বাসীর প্রতি মৌন থাকার কঠোর দণ্ড অন্যায় এজি অতি আজকে ও ভালে সিঁদুর দিবে না খুলিবে কানের দোল সন্ধে হবে না সিঁদুরে রঙের ভোরে হাসিবে না ফুল এত বড় কথা আছে দেখাই ওরেও অধমবাসী এই তরুণীর অধরের গানে তোমার হইবে ফাঁসি হাতে লয়ে বাঁশি বাজাইল রূপা মাঠের চিকন সুরে কভু দোলাইয়া বউটের ঠোঁটে কভুতারে ঘুরে ঘুরে বউটি যেন গো হেসে হয়রান কহে ঠোঁটে ঠোঁট চাপি বাঁশির দণ্ড হইল কিন্তু যে বাজালো সে পাপি পুন জোর করে রূপা কহে এই অধমের অপরাধ ভয়ানক যদি দণ্ড তাহার কিছু কম নিতে সাদ রূপার বলার এমনি ভঙ্গি বউ হেসে কুটি কুটি কখনো পড়িছে মাটিতে ঢলিয়া কভু গায়ে পড়ে লুটি পরে কহে দেখো আরো কাছে এসো বাসিটি লওত হাতে এমনি করিয়া দোলাও তো দেখি নলক দোলার সাথে বাঁশি বাজে আর নলক যে দোলে বউ কহে আর বার আচ্ছা আমার বাহুটি নাকি গো সোনালি লতার হার এই খোরালেম বাজাও তো দেখি এরই মতো কোন সুর তেমনি বাহুর পরশের মতো বাজে বাসি সুমধুর দুটি করে রাঙা ঠোঁটখানি টেনে তোমার বাঁশিতে সুর যদি থাকে বাজাইলে বেশ হতো চলে মেঠো বাঁশি দুটি ঠোঁট ছুঁয়ে কলমি ফুলের বুকে ছোট চুমু রাখি চলে যেন বাঁশি চলে এসে যে কোন লোকে এমনি করিয়া রাত কেটে যায় হাসে রবি ধীরি ধীরি বেড়ার ফাঁকেতে মেরে দেখি দুটি খেয়ালের ছিঁড়ি সেদিন রাত্রে বাঁশি শুনে শুনে বউটি ঘুমায়ে পড়ে তারি রাঙা মুখে বাঁশি সুরে রূপা বাঁকা চাঁদ এনে ধরে তারপরে খুলে চুলের বেনিটি বারবার করে দেখে বাহুখানি দেখে নাড়িয়া নাড়িয়া বুকের কাছেতে রেখে কুসুম ফুলেতে রাঙা পাও দুটি দেখে আরো রাঙা করি মৃদু তালে তালে নিঃশ্বাস লয় শুনে মুখে মুখ ধরি ভাবে রূপা ও যে দেহ ভরি যেন এনেছে ভোরের ফুল রোদ উঠিলেই শুকাইয়া যাবে শুধু নিমেষের ভুল হায় রূপা তুই চোখের কাজলে আকিলি মোহন ছবি এতটুকু ব্যথা না লাগিতে জেরে ধুয়ে যাবে তোর সবই ওই বাহুয়ার ওই তনু লতা ভাসিছে সতের ফুল সতে সতে ও যে ভাসিয়া যাইবে ভাঙিয়া রূপার কুল লয়ে রূপা বাজাতে বসিল বড় ব্যথা তার মনে উদাসিয়া সুর মাথা কুটে মরে তাহার ব্যথার সনে ধারায় ধারায় জল ছুটে যায় রূপার দু চোখ বে বউটি তখন জাগিয়া উঠিল তাহার ওমা ও কি তুমি এখনো শোনি খোলা কেন মরচুল চুল দুই পায়ে কেঁদেছে ঘষিয়া রঙিন কুসুম ফুল হ কি ওকি তুমি কাঁদছিলে বুঝি কেন কাঁদছিলে বলো বলিতে বলিতে বউটির চোখ জলে করে ছল ছল বাহুখানা তার পরে কয় মৃদু সুরে শোনো শোনো সই কে যেন তোমায় নিয়ে যেতে চাই দূরে সে দূর কোথায় অনেক অনেক দেশ যেতে হয় ছেড়ে কেউ নাই শুধু আমি তুমি আর সেই সে অচেনা ফেরে তুমি ঘুমাইলে সে আমায় কয়ে যায় কানে কানে যাই যাই ওরে নিয়ে যাই আমি আমার দেশের পানে বলো তুমি সে তা কখনো যাবে না সত্যি করিয়া বলো নয় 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 বউ কহে তার চোখ দুটি ছল ছল রূপা কয় শোনো সোনার বরণী আমার ঘর তোমার রূপের উপহার শুধু করে সারা দিন ভর। তুমি ফুল ফুলের গায়েতে বহে বিহানের বায়ু আমি কাঁদি সই রোদ উঠিলে যে ফুরাবে রঙের আয়ু আহা আহা সখী তুমি যাহা করো মোর মনে লয় তাই তোমার ফুলের পরাণে কেবল দিয়া যায় বেদনাই এমন সময় বাহির হইতে বছির মামর ডাকে ধড়মড় করি উঠিযা উপায় চাহিল বেড়ার ফাঁকে